এইমাত্র নতুন লুকে ধরা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস জয়ের সঙ্গে, যা দেখে ইতিমধ্যেই শাকিব খান প্রশংসা করে একই বলছেন।
খান
এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
শাকিব
শাকিব খান প্রশংসা করে বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে চিত্রনায়িকা অপু বিশ্বাস জয়ের সঙ্গে, এরকম লুক গেটআপে কখনো দেখা যায়নি।
গেট
দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, তা দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসের। অপু বিশ্বাসকে দেখা যায় ভিন্ন ভিন্ন লুক ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন লুক ধারণ করে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভে থাকতে দেখা যায়। বিশ্বাসের এরকম লুক ও গেটআপ দেখে আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।